আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই একটু বলবেন, কারণ কালকে লাইভে আসতে পারিনি, আজ চলে আসলাম আপনাদের সামনে, সবার সাথে কথা বলবো। কালকে একটু বিজি হওয়ার কারণে লাইভে আসতে পারিনি, তাই চলে চলে আসলাম আজকে। আসলে আটটার সময় লাইভে আসার কথা ছিল, কিন্তু পারলাম না, দুঃখিত সবার। একটু বিজি থাকার কারণে আটটার সময় লাইভে আসতে পারি না। তো কেমন আছেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্টও জানান সবার কী অবস্থা এবং সবাই কেমন আছেন। আসলে কি কন্টেন্ট নিব ঠিকও বুঝতে পারতেছি না, কিন্তু নিজেই লাইফটা লাইফ ব্লগ কন্টেন্ট নিব কি না সেটাই ভাবতেছি। আপনারা একটু বলবেন কি কন্টেন্ট নিয়ে শুরু করব। শুধু লাইভ করতেছি কারণ কন্টেন্ট বানাবো, কিন্তু সময় পাচ্ছি না, এবং কি কন্টেন্ট নিলে ভালো হবে বর্তমান সময়ে, এটা সবাই একটু সাজেস্ট সাজেস্ট করবেন। কেউ তো দেখতেছে না, একটু যদি কেউ দেখে থাকেন তাহলে কমেন্ট করুন, কমেন্ট করে বলেন কেউ কি ভালো ভালো কন্টেন্ট কি বা নিলে নিয়ে ভিডিও করলে ভালো হবে, একটু কমেন্ট জানান সবাই। কেউ তো দেখতেছি না যে ওখানে বর্তমানে কেউ আসতেছে না। সবাই একটু জয়েন করে যান, সবাই জলদি জলদি করে জয়েন হয়ে যান। ও মুজাইতে নিছে কি? মুজাইতে লইয়া গেছে কি? আকিল দা মনে হয় বাবনতার বাড়িতে গেছে।